এ ধরনের একটা ডিবেট হয়েছে এবং একটা পর্যায়ে আমরা খেয়াল করব সামান্তার সাথে যিনি উপস্থাপক জনাব খালেদ মহিউদ্দিনের বেশ টাফ পরিস্থিতি তৈরি হয়েছিল। এই কারণে খুবই অবিশ্বাস্যভাবে আমি দেখছি কেউ কেউ বলছেন নাগরিক কমিটির নাকি কারো উচিত হবে না জনাব খালেদ মহিউদ্দিনের শোতে যাওয়া। মানে জনাব খালেদ মহিউদ্দিন কেমন অ্যাঙ্কার কি অ্যাঙ্কার, ওই ডিবেটে এখন ঢুকছি না, কিন্তু যে জায়গাটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে তাদের কারো কাছে ইভেন জনাব খালেদ মহিউদ্দিন খুবই বোকা বোকা প্রশ্ন করেছেন, খুবই নিচু ক্লাসের মানে নিচু শ্রেণীর ছাত্রছাত্রীকে যেসব প্রশ্ন করা হয় সেসব প্রশ্ন করেছেন, এই ধরনের মন্তব্য কেউ কেউ করেছেন এবং জাতীয় নাগরিক পার্টির সাথে জড়িত অনেকে এই ধরনের লেখা শেয়ার করেছেন এবং ওপেনলি এই দলের সাথে জড়িত অনেকে সাজেস্ট করেছেন যে তারা যেন খালেদ মহিউদ্দিনের শোতে আর না যান। আমি বিশ্বাস করি, আমি সত্যিই বিশ্বাস করি এই ধরনের পদক্ষেপ জাতীয় নাগরিক পার্টির জন্য ভালো হবে না। কেউ কেউ যদি তাদের ভাষায় বোকা বোকা বা নিচু শ্রেণী বলতে আমি ক্লাস মানে অনেক কম বয়স্ক সেইটা বোঝাচ্ছি, মানুষের উপযোগী প্রশ্নও করে থাকে, রাজনীতির মাঠে নামা একটা দলকে সেই প্রশ্নগুলো ফেস করতে হবে। যদিও বলা বাহুল্য একটা পর্যায়ে প্রশ্নগুলোকে যেরকম বাইনারি জায়গায় জনাব খালেদ মহিউদ্দিন নিয়ে গেছেন, সেই বাইনারিতেও যে জবাব দেয়া যেত না তা না, আসলেই না। এবং সামান্তাকে আমি চিনি, সামান্তার সাথে এই মুভমেন্টের পরেই আমার পরিচয় হয়েছে টকশো থ্রুতে, কয়েকটা টকশো আমি করেছি। খুবই ইমপ্রেসিভ, ব্রিলিয়ান্ট মানুষ। আমি এই দলটাতেই সত্যিকার অর্থে নাগরিক পার্টিতে যারা একসময় নাগরিক কমিটিতে ছিল, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, সবার কথা বলছি না, কিন্তু খুবই উল্লেখযোগ্য সংখ্যক চমৎকার ব্রিলিয়ান্ট লোকজনের মধ্যে আছেন। That's a very good news. এবং তারা চাইলে যে এই ধরনের শোতে ভালো করতে পারবেন না তা না, কিন্তু সামান্তা আসলে ভালো করেননি। কিন্তু কেন ভালো করেননি, এতে তার দলের কি বোঝার আছে এবং দলের কি করা উচিত সেটা নিয়েই কথা বলতে চাই। একটা ছোট ব্যাকগ্রাউন্ড মাথায় রেখে টকশো দুই একটা জিনিস একটু আনতে চাই, তারপর আমি আসলে আমার টেক বলবো যে তাদের আসলে কি করা উচিত, কেন আসলে সামান্তা প্রবলেমে পড়লেন। কিছুদিন আগে, এটা 1.5-2 মাস বা 3 মাস হতে পারে, যে একটা প্রোগ্রামে এক ধরনের ডিটেল কনটেক্সট ছাড়া একটা ছোট্ট ক্লিপ ছড়িয়ে পড়ে, যেখানে সামান্তা নারীদের সম্পত্তিতে সমান অধিকারের কথা বলছেন, এ ধরনের একটা ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। সেটা নিয়ে তিনি বেশ চাপের মুখে পড়েন, তো যেটা হয়েছে আমাদের সমাজে এরকম একটা বিষয় নিয়ে যদি কেউ আলোচনা করেন বা বলেন, তার সমালোচনা একটা অংশের বিরাট সমালোচনার মধ্যে পড়ার যথেষ্ট কারণ আছে। তো তিনি পড়েছেন এবং সেটাই সম্ভবত তাকে কিছু সেন্সিটিভ ইস্যুতে, কারণ এখানেও যে দুটো বা তিনটে ইস্যু নিয়ে সামান্তা এটাকে এক ধরনের ডজ করার চেষ্টা করেছেন, এক ধরনের স্ট্রম্যান যুক্তিতে যেটা করে, মানে স্ট্রম্যান ফ্যালাসি, তিনি ডিবেটটাতে জবাব না দিয়ে তিনি অন্যদিকে নিয়ে যেতে চেয়েছেন, এগুলো করেছেন সম্ভবত ওই ব্যাকগ্রাউন্ডে। কিন্তু আরেকটা বড় কারণ আছে, আমি আবারও বলছি ওটাই প্রধান কারণ, এবং জাতীয় নাগরিক পার্টিকে এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে।
মানে জনাব খালেদ মহিউদ্দিন নারী আর পুরুষ সমান কিনা নানান ভঙ্গিতে সামান্তাকে জিজ্ঞেস করছেন এবং সামান্তা যে জবাবও দেননি তা না, কিন্তু বেশ ঘুরিয়ে পেঁচিয়ে বলবো যে যেহেতু তারা নাগরিক পার্টি, নাগরিক হিসাবে সবাই যে কমন আমব্রেলার মধ্যে থাকে, নারী পুরুষ সহ অল আদার পিপল যারা একটা দেশে থাকে তারা সবাই এর মধ্যে থাকবেন। সো প্রকারান্তরে একই রকম নাগরিক অধিকার বোধ করবেন, সে ধরনের আলাপ তিনি করেছেনও। কিন্তু এই যে জনাব খালেদ মহিউদ্দিন কতগুলো স্পেসিফিক প্রশ্ন করছিলেন তার পোশাক নিয়ে, তার পোশাক কেমন হবে, কি হবে, এটা আর কেউ ঠিক করে দেবে না, নারী ঠিক করে দেবে, ব্যক্তি স্বাধীনতা কেমন হবে, এটার পরিসীমা কতটুকু, সীমা কতটুকু, নারী পুরুষ সমান কিনা, একটা জায়গায় একদম স্পষ্ট বাইনারি জবাব চাওয়া হচ্ছিল। সামান্তা ইনফ্যাক্ট এইগুলো এড়িয়ে যাচ্ছিলেন এবং বেশিরভাগ ক্ষেত্রে তিনি এমন সব উত্তর দিচ্ছিলেন যেগুলো আসলে বিটিং অ্যারাউন্ড the Bush, তিনি আসলে স্পেসিফিক জবাব দিচ্ছিলেন না। এখন এই প্রশ্ন কেউ করবেন, আমি জানি যে এই ধরনের ধর্মীয় সেন্সিটিভ ইস্যুতে নাগরিক পার্টির মতো একটা দল কি বলবে না বলবে, আমার কাছে এই জবাবটা আদৌ কঠিন মনে হয় নাই, কিন্তু তারা এই জবাবটা দিতে দ্বিধা করেছেন। এর বাইরেও একটা জায়গায় রমজানে খাওয়া নিয়ে এক লোক যে মানুষকে বের করে এনে কান ধরে উঠবস করিয়েছে জনাব খালেদ, সেই প্রশ্নটা এনে সামান্তার কাছে জানতে চেয়েছিলেন যে তার পার্টির এক্ষেত্রে কোনো অবস্থান আছে কিনা, কি অবস্থান সেটা, একজন মানুষ কি এটা পারেন কিনা। এখানেও দেখলাম একটা পর্যায়ে তার ওই জবাব আসে যে এটা ঠিক হয় না, এটা একটা অপরাধ হয়, কিন্তু এখানেও তিনি এটাকে মানে স্পষ্ট জবাব দেননি, সরিয়ে অন্যদিকে চলে যাওয়ার চেষ্টা করছেন, এক ধরনের স্ট্রম্যান শুরুতে যেটা বলেছিলাম সেটা করার চেষ্টা করেছেন। এবং পোশাক বলি বা এই ধরনের ইস্যুতে মানে নানান জন মিলে চিন্তা করতে হবে, বসতে হবে, সেই ক্ষেত্রে তারা পারফর্ম করবেন, বা কোনো কোনো ক্ষেত্রে তাকে যখন সরাসরি প্রশ্ন করা হচ্ছে তখন তিনি একটা পর্যায়ে সামান্তা এভাবেও বলে ফেলেন যে রাজনৈতিক দলগুলোকে ইয়েস নো দিয়ে জবাব পাওয়া যাবে না, এবং পাল্টা যেটা হয় জনাব খালেদ তাকে এভাবে অ্যাকিউজ করেছেন যে তাদের মুখ থেকে যে ধরনের বক্তব্য আসছে সেই বক্তব্য তিনি দীর্ঘদিন থেকে বিএনপি আওয়ামী লীগের মতো দলগুলোর মুখ থেকেও শুনেছেন, যারা খুব স্পষ্টভাবে কথা বলে না। এবং অপর যিনি গেস্ট ছিলেন তিনি বারবার যে কথাটা বলছেন, যে কথাটা আমিও মাঝে মাঝেই বলি, সেটা হচ্ছে যারা নতুন বন্দোবস্তের কথা বলে, যারা নতুন রাজনীতির কথা বলে, তাদের প্রকাশ আসলে আর অপরাপর যত দল ছিল যারা এক ধরনের অস্পষ্টতা রেখে অনেক ক্ষেত্রেই কথা বলেছে বলে, তাদের চাইতে ভিন্ন হতে হবে। আমি আবার একটা জিনিস মনে করি, সত্যিই মনে করি, সেটা হলো একটা রাজনৈতিক দল যখন মাঠে নামে তার পিপলস পালসও খেয়াল করতে হবে এবং একই সাথে আবার তার রাজনৈতিক যে মতাদর্শ আছে সেটাকেও আপহোল্ড করতে হবে। It's a very tough job, রাজনীতি আসলেই খুব কঠিন কাজ। ফলে কোথাও একটা এই কাজের ব্যালেন্সিং করতে হবে এবং অবশ্যই যেহেতু তারা নতুন বন্দোবস্তের কথা বলছেন, তাদের এই ক্ষেত্রে তাদের প্রকাশের মধ্যে আগের দলগুলোর মতো ছাপ না থাকা উচিত হবে। সত্যি বলতে এই ধরনের অস্পষ্টতা আমরা আগের দলগুলোর ক্ষেত্রে দেখেছি।
এখন সমস্যাটা কোথায় আসলে? আমি মনে করি সমস্যা সামান্তার যে ওই ব্যক্তিগত একটা জায়গা আছে এটা তো আছেই, তার চাইতে জরুরি যে জায়গা সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি আসলে তার নিজের অবস্থানটা, তার কর্মসূচিটা সে আসলে এখনো পুরো ঠিক করতে পারেনি। কেন বলছি? তারা মুখে বলছেন যে তারা একটা মধ্যপন্থী দল হতে চান। আমি সামান্তার শোয়ের শেষ অংশে গিয়ে এগুলো বলছেন যে তারা সার্ভিস বেসড, জনগণের অধিকার বেসড একটা দল হতে চান। আমার মোটা দাগে মধ্যপন্থা ব্যাপারগুলো এরকমই, কিন্তু একটা সমস্যা যেটা সেটা হচ্ছে পলিটিক্যাল স্পেকট্রামে মধ্যপন্থা যে জায়গায় আছে এটাও খুব ফিক্সড জায়গা না। মানে মধ্যপন্থা আমরা এভাবে বলবো ইটসেলফ is a spectrum. এটারও ইনফ্যাক্ট এই যে সেন্টার রাইট বা সেন্টার লেফটকেও মধ্যপন্থী ধরা হয়। এগুলো আবারও বলছি, এই জায়গাগুলো নিয়ে প্রচুর থিওরিস্ট আছেন যারা বিভিন্ন রকমভাবে দেখেছেন, ডিবেট আছে, কিন্তু আমরা মধ্য ডান, মধ্য এবং মধ্য বাম এই পুরো স্পেকট্রামটাকে যদি ধরি সেটাও মধ্যপন্থা। তাহলে তারা কি মধ্য ডান, তারা কি মধ্য ডান নাকি মধ্য বাম, নাকি তারা আরেকটা হচ্ছে মানে একেবারে যারা একেবারে সিরিয়াসলি মধ্যপন্থী থাকেন সেটাও তাদেরকে ক্লিয়ার করে। মানে এদেরকে ইংরেজিতে এভাবে বলে যে র্যাডিক্যাল সেন্ট্রিস্ট, তারা কি র্যাডিক্যাল সেন্ট্রিস্ট কিনা। ইভেন লিবারেল যারা আছেন, লিবারেলিজম যে মুভমেন্ট আছে এটাও মধ্যপন্থী মুভমেন্ট হিসাবেই স্বীকৃত আসলে। তো তারা কি লিবারেল? এখন যেটা দাঁড়ালো তাহলে ব্যাপারটা এই, তারা মধ্যপন্থী বলেই আসলে শেষ করে ফেলতে পারবেন না। আর এই প্রশ্নগুলো জাতীয় নাগরিক পার্টির ক্ষেত্রে অনেক বেশি আসছে, কারণ আছে। জাতীয় নাগরিক পার্টির ওভারঅল বা অ্যাভারেজ বয়স খুব বেশি না, কিন্তু এর মধ্যেই এই দলের মধ্যে বেশ কিছু ইয়াং পিপল আছেন যারা যথেষ্ট পড়াশোনা করা, যারা থিওরিটিক্যালি যথেষ্ট ভালো, যারা এইসব থিওরিটিক্যাল আলোচনা এই পার্টিতে আসার আগে, ইভেন শেখ হাসিনা পতনের আগে থেকে করছেন নানান ফর্মে, এবং এখন এগুলোই তারা সামনে আনার চেষ্টা করছেন। সামান্তা যখন কথা বলছেন আমরা দেখব যে তারা বেশ কিছু থিওরিটিক্যাল জায়গা অ্যাড্রেস করার চেষ্টা করছেন। সুতরাং সেটাই যদি হয়, নাগরিক পার্টিকে আসলে এই থিওরিটিক্যাল বিষয়গুলো ক্লিয়ার করে নিতে হবে এবং এই ধরনের প্রশ্ন তাদেরকে মুখোমুখি হওয়ার চেষ্টা করতে হবে। একই সাথে রাষ্ট্রকে, মানে তিনি যদি মধ্যপন্থী হয়ে থাকেন, নাগরিকের অধিকারের কথাও যদি হয়ে থাকে, তাহলে আসলে স্পষ্ট অবস্থানও জানান দিতে হবে। একজন নারী কি পোশাক পরবেন কি পরবেন না, উনি যদি মনে করেন এটা ধর্মগুরুরাও বসিয়ে বোর্ড বসিয়ে ঠিক করতে হবে, অ্যানথ্রোপোলজিস্ট সহ সামান্তা যেভাবে বলছেন, I do disagree with that. রাষ্ট্র ওই কাজ করতেই পারে না বলে আমি মনে করি। একজন মধ্যপন্থী মানুষ, সেটা একেবারে যে স্পেকট্রামের যে জায়গাতেই তিনি থাকুন না কেন, তাকে বলতে হবে নাগরিকের পোশাক ঠিক করার দায়িত্ব রাষ্ট্রের না, কোনো মোল্লারও না। মোল্লারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কোনো ধর্মগুরু যিনি মনে করেন যে একটা মুসলিম নারী, কেউ একজন যদি হিন্দু নারী বা অন্যান্য নারীদের জন্য বা পুরুষের জন্য কি পোশাক হওয়া উচিত, সেই ব্যাপারে তারা আলাপ করবেন, লিখবেন, বলবেন, তারা তাদের বক্তব্যের মাধ্যমে মানুষকে কনভিন্স করতে পারবেন। কিন্তু এই ব্যাপারে ব্যক্তি দূরে থাকুক, রাষ্ট্র বলে দিতে পারবে না তোমার ওড়না পড়তে হবে, তোমার ওড়নাটা এভাবে পড়তে হবে।
নো ওয়ে। এই কথাগুলো মধ্যপন্থী দলকে আসলে বলতে হবে। রাষ্ট্র এরকম আইন করতে পারবে না, পারবে না। I repeat, রমজানের সময় রেস্টুরেন্ট বন্ধ রাখতে হবে এবং কেউ যদি খেতে যায় তাকে বের করে কান ধরে উঠবস করানো হবে। একদম সিম্পলি এই প্রশ্নগুলোর জবাব দিয়ে দেওয়াতে আসলে কোনো সমস্যা ছিল না। একটা কথা মনে রাখা সবচেয়ে জরুরি, সবচেয়ে জরুরি, ক্লিয়ার? রাজনীতি করতে হলে না সবাইকে খুশি রেখে করা যাবে না, নাগরিক পার্টিকে এটা বুঝতে হবে। এবং এই অ্যাম্বিগুইটি বরং তাদেরকে প্রবলেমে ফেলবে। পৃথিবীর প্রত্যেকটা রাজনৈতিক দলের কাজ হচ্ছে আসলে একটা সেগমেন্টকে নিয়ে কাজ করা। পৃথিবীর প্রত্যেকটা পণ্যও তাই। একটা পণ্য যখন বাজারে লঞ্চড হয়, মার্কেটিয়াররা চিন্তা করে যে এটা আমি কাকে টার্গেট করছি, তার যাবতীয় ক্যাম্পেইন প্ল্যান থাকে ওটাকে কেন্দ্র করে, ওটাকে কেন্দ্র করে। এটাই নিয়ম, এটাই হয়। সুতরাং একটা রাজনৈতিক দলও যখন ক্ষমতায় যেতে চায়, রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চাইবে, চাওয়া উচিত তাদের, এটাই তাদের কাজ। তাদেরও শতভাগ ভোট পেতে হবে না, তারা ভোটের কোন অংশটাকে পেতে চান। এখন তারা যদি মনে করেন যে বাংলাদেশে ইসলামী অনুশাসন বা শাসন তারা কায়েম করবেন, এরকম কিছু লোককে আমি অখুশি করছি কিনা, এটা যদি বোধ করেন, তাদের আসলে তাদের আর মধ্যপন্থা হয় না, একেবারেই হয় না। আর মানুষ যদি মনে করে যে ওই ধরনের রাজনীতি তারা কিনবেন বাজার থেকে, তো নাগরিক পার্টির চাইতে আরও বেশি বড় স্টোর আছে ওই রাজনীতি বিক্রি করার, তারা তাদের কাছে যাবেন। ভোটের মাঠেও আছে, আর কেউ যদি রীতিমতো খেলাফতে বিশ্বাস করে সেরকম দলও লুকিয়ে টুকিয়ে মাঝে মাঝে নামছেন, তারা সেদিকে যাবেন। নাগরিক কমিটি আসলে ওদেরকে অ্যাড্রেস করতে পারবে না। আর একটা কথা মনে রাখা দরকার নাগরিক কমিটিকে, নাগরিক পার্টিকে, সরি আমি মাঝে মাঝে কমিটি বলে ফেলছি, এনসিপি রাদার, এভাবে বলাই ভালো। এনসিপিকে একটা জিনিস খুব ক্লিয়ারলি মনে রাখতে হবে, মধ্যপন্থী মানুষরা আদর্শগত বিষয়গুলো নিয়ে কম আলোচনা করবেন, এটা স্বাভাবিক। কিন্তু এই ধরনের ইস্যু সমাজে আসে এবং তাদেরকে কোনো না কোনো অবস্থান আসলে দেখাতে হবে, ওটা মধ্যপন্থার দিক থেকেই দেখানো সম্ভব। একজন নাগরিক তার পোশাক পরবেন, তার ব্যক্তি স্বাধীনতা যা আছে সেটা ফলো করবেন, উনি সেটার অধিকারটা উপভোগ করবেন। জনাব খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞেস করছিলেন যে ব্যক্তি স্বাধীনতা আমি পারবো কি পারবো না, এবং রাইটলি জনাব খালেদ মহিউদ্দিন ব্যক্তি স্বাধীনতার যে সংজ্ঞা দিয়েছেন, এটা আপ টু that point, যখন একটা অপরাধ হচ্ছে না তার আগ পর্যন্ত আমি যাই ইচ্ছে করতে পারি যদি অপরাধ না করি। এর বাইরে সমাজে যে কোনো আলোচনা হবে না তা বলছি না, সমাজে আলোচনা হতেই পারে, সে সমাজে সে আলোচনা হোক, কথা হোক, কিন্তু ক্রাইম করার আগ পর্যন্ত আমি আমার ব্যক্তি স্বাধীনতা কেউ বাদ সাধতে পারে না, আমাকে এসে হামলা করতে পারে না, আমার সাথে প্রবলেম তৈরি করতে পারে না। আমি দেখলাম সেখানেও এই পেনাল কোড কত সালের বা এই ধরনের একটা অপ্রয়োজনীয় আলোচনায় সামান্তা ঢুকলেন, যেটার কোনো দরকার ছিল না। সেটা ঢুকে এটা নিয়েও আবার ওই যে বললাম তাদের স্ট্রম্যানের ইচ্ছে ছিল, সেটা করেছেন, which was রং। আমি আমার জায়গা থেকে আহ্বান, আমি আবারও বলছি, মানে এদের সাথে যাদের সাথে অন্তত দেখা হয়েছে, টকশো করেছি, এদের প্রত্যেককে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি, এই দলটার সাফল্য কামনা করি। তারা একটা মধ্যপন্থী দল হিসাবে, কয়েকদিন আগে আমি প্রথম আলোতে একটা কলাম লিখে স্পষ্টভাবে বলেছি, বিএনপির কাউন্টার পার্ট হিসাবে, কাউন্টার একটা দল হিসাবে একটা ভরকেন্দ্র আমাদের লাগবে। এক্সিস্টিং স্ট্রাকচারে এই ধরনের সাংগঠনিক সম্ভাবনা আওয়ামী লীগ এবং জামায়াতের আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই জায়গাটা জাতীয় নাগরিক পার্টির হওয়া উচিত। সুতরাং তারা তাদের এই রাজনৈতিক জায়গাটা দ্রুত ঠিক করে নেবেন। তারা অনেক তরুণ, কিন্তু সব কিছুর পরও আবারও বলছি যে মাঠে খেলতে এসছেন, এখানে অনেক টাফ খেলোয়াড়রা আছেন এবং তারা এই প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে, যাবতীয় প্রশ্ন ফেস করে যেতে হবে। কেউ কেউ যদি বোকা বোকা প্রশ্ন করে সেই প্রশ্ন ফেস করতে হবে। যারা মনে করেন এসব প্রশ্ন ফেস করতে যাওয়া উচিত না, তাদের রাজনীতি করা উচিত না, ফুল স্টপ। আমি মনে করি অন্তত তারা খুব ভুল সাজেশন দিচ্ছেন, খুব ভুল সাজেশন দিচ্ছেন। বরং এসব প্রশ্নের মাধ্যমেই ক্রমাগত তাদের কোথায় কোথায় খামতি আছে, কোথায় কোথায় প্রবলেম আছে, সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, সেটাই তাদের উদ্দেশ্য হবে। একটা কথা মনে রাখতে হবে, প্রশ্ন যেমনই হোক কথা বলতে দেয়া হচ্ছে কিনা, সামান্তাকে যথেষ্টের বেশি সময় কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, তাতে সমস্যার কিছু নাই। ৭১ টিভি, সময় টিভি, এ দুটো টিভিতে আমি কখনো যাইনি একটা কারণে আমাকে ৭১-এ নেয়ার জন্য বিভিন্ন লোকজন কথাবার্তা বলতেন, রিকোয়েস্ট করতেন, ইভেন তাদের একবার টপ যিনি আছেন তিনিও। তো আমি একবার এক উপস্থাপিকা আমার সাথে কথা বলছিলেন যাওয়ার জন্য, তখন আমি বলেছিলাম, খুব অ্যারোগেন্ট শোনাবে, তারপরও আমি তাকে এভাবেই বলেছিলাম, আপনারা তিন চারজন মিলেও আর আমার বিরুদ্ধে বসিয়ে দেন, I don't have any problem with that, I can fight that. কিন্তু প্রবলেম হচ্ছে আপনি আসলে আমাকে কথা বলতে দেবেন না। আমার অর্ধেক কথা নিয়ে আমি দেখেছি ৭১ দেখার সময় তারা তাদের কৌশলটাই এটা যে তারা ওদের কথা বললো, আমি আমার কথা ক্লিয়ার করতে পারলো না, থামিয়ে দেওয়া হলো, শেষ করে দেওয়া হলো, ফলে অ্যাপারেন্টলি ফিলিং হলো যে আমি আসলে এটা পারিনি। সামান্তার ক্ষেত্রে তা ছিল না। সামান্তা যথেষ্ট সময় পেয়েছেন, যথেষ্টের বেশি সময় পেয়েছেন। সুতরাং এটা একটা একদম ফেয়ার টকশো ছিল, যেখানে তিনি আসলে ওই কারণে তার ব্যক্তিগত একটা প্রবলেম হয়েছিল, অ্যাট the same time তাদের দল আসলে এখনও ঠিক করেননি তাদের মধ্যপন্থাটাও কেমন মধ্যপন্থা, কি মধ্যপন্থা। সুতরাং তাদের খুব উচিত হবে দ্রুত তাদের এই ব্যাপারে কর্মসূচি ঠিক করা, তারা কি চান কি চান না সেগুলো ঠিক করা। এবং কেউ কেউ ঝুঁকিপূর্ণ মনে করতে পারেন, সমাজে কত ইডিওলজিক্যাল প্রশ্নেও আসলে তাদের অবস্থান জানাতে হবে, কারণ মধ্যপন্থা ইডিওলজিক্যাল অবস্থানগুলো আমি এন্ডোর্স করি না, এটাও বলতে হবে। এটা যদি না বলেন, এটা দিনের শেষে তাদের জন্য ক্ষতিকর হয়ে যাবে। আমি আশা করি অত্যন্ত চমৎকার ব্রিলিয়ান্ট তরুণরা এই দলটা তৈরি করেছেন। ঝুঁকি আছে, মানে এই দেশের মতো দেশে রাজনীতি করতে অভিজ্ঞতাও লাগে, কিন্তু তারা তাদের ব্রিলিয়ান্স দিয়ে, তারা আরও কিছু ম্যাচিওর্ড মানুষের বুদ্ধি নিয়ে তারা সফল হবেন, কাটিয়ে আসবেন, এতে কোনো সমস্যার কিছু নাই। সামান্তার যা হয়েছে এইভাবে চলতে চলতেই ঠিক হবে। একটু হোঁচট খাওয়া, একটু প্রবলেম হওয়া। আমি খালেদ মহিউদ্দিনের একটা এর আগেই আমি এই কিছুদিন আগেই ওনার সাথে শো করেছিলাম বা টিভিতে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ওই যে রিচি বেনোর নাম, সম্ভবত রিচি বেনো, আমি কনফার্ম না, পত্রিকায় পড়েছিলাম একবার, নতুন একজন টেস্ট প্লেয়ার ব্যাটসম্যান নেমে এসেছেন, তো তাকে একজন প্রথম বলটা একজন ফাস্ট বোলার একটা বাউন্সার দিল এবং সেটা তার মাথায় হিট করেছিল। রিচি বেনো ফেমাস কমেন্টেটর বলেছিলেন ওর নাম বলে, welcome to test cricket. ব্যাপারটা এরকম, জাতীয় নাগরিক পার্টিকে বলছি welcome to politics, Bangladeshi politics I better say. সুতরাং যারা খুব খেপে টেপে যাচ্ছেন খালেদ মহিউদ্দিন কি করলো, ওর ওখানে যাওয়া যাবে না, আপনাদেরকে যে রাজনীতি হবে না। আপনাদের অনেকে এই দলের সাথে যুক্ত আছেন, তারাও বলছেন আম সরি, আপনাদেরকে দিয়ে রাজনীতি হবে না যদি এই ধরনের অ্যাটিটিউড রাখেন। আমিও তো যে কোনো সময় বোকা বোকা কথা বলতে পারি, আমি চাই আমার বোকা বোকা প্রশ্নের জবাব আপনি দেবেন, আমিও এই দেশের একজন নাগরিক। বাংলাদেশ সফর শেষ হবার প্রাক্কালে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস যৌথ সংবাদ সম্মেলন করেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে। সেখানে বেশ কিছু ইস্যু এসছে এবং উনি এর মধ্যে যা যা করলেন সব কিছুর একটা মূল্যায়ন একটু করতে চাই। এর মধ্যে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আমার চোখে পড়লো, সেটা হচ্ছে অ্যাপারেন্টলি মনে হবে জনাব গুতেরেস যেহেতু একটা মানে রাউন্ড টেবল বৈঠক করেছেন অনেকের সাথে, এর মধ্যে রাজনৈতিক দলের নেতারা ছিলেন, সংস্কার কমিশনের চেয়ারপারসনরা ছিলেন, সিভিল সোসাইটির মেম্বাররা ছিলেন। সেখান থেকে বেরিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্য, তিনি যেভাবে সাংবাদিকদেরকে ফেস করেছেন তাতে মনে হয় তিনি বেশ বিরক্ত এই বৈঠকটা নিয়ে। সরকার বিরক্তির নিশ্চয়ই সরকারের ওপরেই হবার কথা এবং মহাসচিবের সাথে তারা হয়তো সৌজন্য দেখাতেই গেছেন। যাই হোক, এই প্রসঙ্গটাতে আসবো, কিন্তু এর মধ্যে যা যা ঘটনা ঘটলো আমাদের কি টেক অ্যাওয়েগুলো নিয়ে একটু কথা বলতে চাই। গতকাল খুবই আলোচনার বিষয় হয়েছিল জনাব অ্যান্থনিও গুতেরেসের সাথে আমাদের প্রধান উপদেষ্টা টেকনাফে গেছেন, রোহিঙ্গাদের সাথে তারা ইফতার করেছেন। Not only that, এদিন রোজা করেছিলেন, অ্যাটলিস্ট ফাস্টিং, আমরা এটাকে রোজা এভাবে না বললেও করেছিলেন সংহতি জানিয়ে, এবং প্রায় লাখখানেক মানুষের সাথে তারা ইফতার করেছেন। এবং খুবই আলোচিত হয়েছে আমাদের প্রধান উপদেষ্টার একটা ভাষণ, চাটগাঁয়া ভাষার ভাষণ। আমি যেহেতু জন্মেছি বড় হয়েছি চাটগাঁর একদম কাছে, চন্দ্রঘোনা, রাঙামাটি জেলার, আমাদের পাশেই রাঙ্গুনিয়া ছিল, কলেজ চিটাগংয়ে পড়েছি, প্রচুর চিটাগংয়ের বন্ধু বান্ধব ছিল, ফলে এই ভাষাটা আমি খুব ভালো বুঝি, একটু একটু বলতেও পারি, যদিও তাদের যে অ্যাকসেন্ট এবং ইন্টোনেশন সেটা আমার নেই। যাই হোক, আমি প্রতিটা শব্দই বুঝেছি, যারা অনেকে বোঝেননি তারা বোঝার চেষ্টা করেছেন। আমি দেখলাম তুমুল আলোচনার বিষয় হয়েছে। And I must say, অত্যন্ত প্যাশনেট, ইমোশনাল একটা স্পিচ ছিল, দুর্দান্ত।
ভীষণ মায়ায় তিনি তাদের সাথে কথা বলেছেন। কিন্তু একটা ছোট্ট সংশয় বা খটকা আমার লেগেছে, এই স্পিচটা এই ভাষায় দেয়া ঠিক হয়েছে কিনা। কারণ রোহিঙ্গাদের ভাষাটাও আসলে চাটগাঁয়ের ভাষাই। আমি বহু রোহিঙ্গার ভাষা শুনেছি আগেও, বুঝেছি সেগুলো খুঁটিনাটি, কারণ এই ভাষাটা আমি বুঝি। মানে ডক্টর ইউনূস যখন এই ভাষায় ভাষণ দিচ্ছেন এবং রোহিঙ্গারা যেটা বুঝতে পারছে, ফলে মিয়ানমারের একটা ন্যারেটিভ এস্টাবলিশড হয়। তারা দীর্ঘদিন থেকে বলছে এরা মূলত চাটগা থেকে যাওয়ার মানুষ, তারা মানে মিয়ানমারের নাগরিকই না। যাই হোক, এই আলোচনাটা সরিয়ে রেখে আমরা মূল কাজের কথাতে যদি আসি, সেটা হচ্ছে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে কথা বলেছেন, আগামী ঈদ যাতে তারা তাদের নিজ ভূমিতে করতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু আসলে এটা হবে না, এটা মোটামুটি নিশ্চিত। আদৌ রোহিঙ্গারা বাংলাদেশ থেকে যাবে কিনা আমার সন্দেহ আছে, সেই আলোচনা আরেকদিন করব। এটা যে হবে না সহসাই তার প্রমাণ হলো জাতিসংঘের মহাসচিবকেও এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছিল, তখন তিনি বলেছেন যে সেফ রিটার্নের কোনো আশু সম্ভাবনা তিনি দেখেন না। আজকে যে সংবাদ সম্মেলন হলো তাতে একটা জিনিস খুব ক্লিয়ার যে উনি আসলে আমাদের এটা সরকারের জন্য খুবই পজিটিভ বা প্লাস পয়েন্ট হয়েছে জাতিসংঘ মহাসচিবের মতো এমন একজন মানুষ আসা, এবং আমাদের এই সরকারের ট্রানজিশনাল সময় তারা সাহায্য করতে প্রস্তুত। তারা উনি এক্স্যাক্টলি যেটা বলেছেন আমি একটু যদি পড়ি বাংলায়, ব্যাপারগুলো এরকম: এদেশের জাতীয় অভিযাত্রার এই গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশে এসে আমি বিশেষভাবে আনন্দিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। বৃহত্তর পরিসরে গণতন্ত্র, ন্যায় বিচার এবং সমৃদ্ধির ভবিষ্যতের জন্য জনগণের আশাকে স্বীকৃতি দেয় জাতিসংঘ। এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, একটি ন্যায়সঙ্গত, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে বাংলাদেশের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই ভূমিকা রাখতে হবে। বাংলাদেশ যেহেতু গুরুত্বপূর্ণ সংস্কার ও পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, আমি আপনাকে আশ্বস্ত করছি যে জাতিসংঘ শান্তি, জাতীয় সংলাপ, আস্থা, ঐক্যমত্য সহায়তা করতে প্রস্তুত। সকলের জন্য একটি টেকসই, একটি ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করে আপনাদের অবিচল অংশীদার হিসেবে জাতিসংঘের উপরে নির্ভর করতে পারেন। এটা তিনি বলেছেন। তাতে মনে হতে পারে যে এটা তার গুরুত্বপূর্ণ এজেন্ডা। আমার কাছে আসলে মনে হয় না। তার বক্তব্যে উনি এটা ইনক্লুড করেছেন কারণ ওই বৈঠকটা যেটার কথা আমি শুরুতে বলেছি, তিনি আসলে বাংলাদেশে কেন এসেছেন তার এই সংবাদ সম্মেলনে তিনি ক্লিয়ারলি বলেছেন। সেটা হচ্ছে প্রত্যেক রমজানের সময় তিনি পৃথিবীর কোনো না কোনো অঞ্চলের দুর্দশাগ্রস্ত, নানানভাবে সংকটের মধ্যে থাকা মুসলিম সম্প্রদায়ের কাছে যান, তাদের সাথে রোজা মানে ফাস্টিং করেন, তাদের সেটার ব্যাপারে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেন গ্লোবাল কমিউনিটির। এটা আসলে মূলত সেই উনি আসলে রোহিঙ্গাদেরকে দেখতে এসেছেন। বিশেষ করে এখন রোহিঙ্গাদের যেহেতু অর্থ সাহায্য নিয়ে চরম সংকট আছে, যেটার বিরাট ইম্প্যাক্ট আমাদের উপরে পড়তে পারে, সে কারণেই তিনি এসেছেন।
বাংলাদেশের সংস্কার বা এসব ব্যাপারে তিনি সাহায্য করতে প্রস্তুত আছেন। আমার কাছে এটা আসলে মূলত একটা ডিপ্লোম্যাটিক রেটরিক বলে মনে হয়েছে। কেন মনে হয়েছে বা আদৌ সম্ভব কিনা আমি সে প্রসঙ্গে আসব। এখানে আলোচনার মধ্যে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জাতিসংঘ বাংলাদেশের মধ্য দিয়ে, আমি তিনি আসার দিনই একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছি, কারণ পত্রিকায় এসেছিল যে জাতিসংঘ চাইছে রাখাইন প্রভিন্সে মানবিক সাহায্য পৌঁছানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে একটা করিডোর খোলার জন্য। বাংলাদেশের দিক থেকে এখনও এটা আসলে অ্যাগ্রি করা হয়নি, অ্যাটলিস্ট বুঝলাম, কারণ অ্যাগ্রি করা হলে এটা আমাদেরকে জানানো হতো, কিন্তু এটা জাতিসংঘ চেয়েছে। এটা আসলে খুবই স্ট্র্যাটেজিক এবং সিকিউরিটির একটা ইস্যু। বাংলাদেশ খুব সিরিয়াসলি এটা ইভ্যালুয়েট করে সিদ্ধান্ত নেবে বলে আমরা আশা করি, কিন্তু এটা চাওয়া হয়েছে। সুতরাং রোহিঙ্গাই আসলে মূল তার বিষয় ছিল, তাদের দুর্দশা দেখা, তাদের সাথে সলিডারিটি দেখানো, তাদের প্রতি গ্লোবাল কমিউনিটির মনোযোগ আকর্ষণ করা এবং এই করিডোরটা নিশ্চিত করা যাতে রাখাইনে যুদ্ধরত জায়গাগুলোতে মানব মানে হিউম্যানিটারিয়ান সাহায্য পৌঁছানো যায় বাংলাদেশ হয়ে। কিন্তু ঝুঁকির কথা আগেও বলেছি যে এখানে আসলে যারা নিয়ন্ত্রণে আছে তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় যদি পাঠানো হয় সেটা জান্তাকে ক্ষতিগ্রস্ত করবে, ক্ষুব্ধ করবে। আবার জান্তার হাতে তেমন কোনো জায়গা নেই, যদি সেরকম কোনো জায়গা আবার ভবিষ্যতে তৈরি হয় সেখানে পাঠালে আবার আরাকান আর্মি ক্ষুব্ধ হবে। সো এই সংকটগুলো তো আসলে আছেই, এই ব্যাপারটা আমাদের একটু মাথায় রাখতে হবে। মূলত এই কথাগুলোই আসলে সংবাদ সম্মেলনে হয়েছে। যে কোন প্রসঙ্গে বলছিলাম যে বিএনপির বিরক্তি, শুরুতে বলেছি যে তিনি একটা রাউন্ড টেবলে বসেছেন জাতিসংঘের মহাসচিব, এর মধ্যে কয়েকটা রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশন ছিল, বিএনপি, জামায়াত, এবি পার্টি। আমি অবাক হয়েছি যে আরও কিছু দল তো থাকা উচিত ছিল, তারা কেন ইনভাইটেড হয়নি, কারা ইনভাইট করেছে, কেন অন্যরা ইনভাইটেড হয়নি আমি আসলে জানি না, বাট হয়নি। সুশীল সমাজের মানুষজন ছিলেন এবং সংস্কার কমিশনের লোকজন ছিলেন। তো মিটিং শেষে যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্রিফ করেছেন, যেখানে তিনি খুব ক্লিয়ারলি জানিয়েছেন যে এখানে সংস্কার নিয়ে আলাপ তোলা হয়েছিল, কমিশন থেকে জানানো হয়েছে কি কি করা হচ্ছে। তারা বরাবরের মতো, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কি জানিয়েছেন, তিনি বরাবরের মতো বলেছেন যে ন্যূনতম সংস্কার শুধুমাত্র নির্বাচনের সাথে রিলেটেড সংস্কারগুলো করে খুব দ্রুত নির্বাচনের কথা তারা জাতিসংঘের মহাসচিবকেও বলেছেন। তারপর জিজ্ঞেস করা হলো যে তিনি জবাবে কি বলেছেন। বিএনপির পক্ষ থেকে যারা আলমগীর বলেছেন যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার এবং তিনি এক্সপেক্ট করেন বাংলাদেশের এই সংস্কারের ব্যাপারগুলো বাংলাদেশ নিজে থেকে এটা করে আসতে পারবে, এবং এটা বিএনপি এন্ডোর্স করে এবং উনি তাই বলার চেষ্টা করলেন। এবং এই রাউন্ড টেবলটার প্রয়োজন কি সেটাই তিনি বোঝেননি বলে বলেছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আসলে প্রয়োজন কি এটা উনিও বুঝেছেন, আমি ধারণা করি, না বোঝার কোনো কারণ নেই। উনি পোড় খাওয়া রাজনীতিবিদ, বিভিন্ন রকম সংকট ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়ে তিনি আজকে এই জায়গায় পৌঁছেছেন, তিনি জানেন। তিনি বলবেন না এটা ওনার রাজনৈতিক স্ট্যান্স। আমি একটু অনুমান করার চেষ্টা করি, আমরা ধারণা করি আমরা অনেক অনুমান করতে পারবো। আসলে যেটা করেছে, ইনফ্যাক্ট আমি ধারণা করি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে বুঝিনি বলছেন, এটা মূলত সরকারের প্রতি বিরক্তি দেখিয়েছেন। কারণ হলো সরকার আসলে এটা আয়োজন করেছে সংস্কার বিষয়ক এক ধরনের চাপ তৈরি করার জন্য রাজনৈতিক দলগুলো, আমরা রাজনৈতিক দলগুলো এভাবে না বলে সরাসরি বিএনপির নাম বলে বিএনপির ওপরে চাপ তৈরি করার জন্য। কারণ এখন পর্যন্ত সংস্কার নিয়ে যে আলাপ মাঠে আছে তাতে স্টুডেন্টদের যে দল আছে তারা জামায়াতে ইসলামী সংস্কার নিয়ে মোরললেস একই ঢঙে কথা বলছে, কিন্তু বিএনপির সাথে সংস্কারের এক্সটেন্ট এবং পরিমাণ নিয়ে দ্বিমত আছে। বিএনপি খুব ন্যূনতম সংস্কার করে নির্বাচনের পক্ষে বলছে। আমি ধারণা করি সরকার জাতিসংঘকে হাজির নাজির মেনে, সাক্ষী মেনে বিএনপিকে সংস্কারের কথা জাতিসংঘের মহাসচিবের সামনে বলা হয়েছে, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। বিএনপি যেটা মনে করে, ইনফ্যাক্ট তাদের কাছ থেকে আমরা জানলাম জাতিসংঘের মহাসচিব বলেছেন যে এটা অভ্যন্তরীণ ব্যাপার। আমিও মনে করি, মানে কখনো কখনো জাতিসংঘের ইন্টারভেনশন আমরা চেয়েছি, আমরা মনে করেছি এটা আমাদের জন্য দরকার আছে। যখন শেখ হাসিনা ছিল এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যেভাবে বলেছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে তারা সতর্কতা দিয়েছেন, যদি শেখ হাসিনার হয়ে তারা ক্র্যাকডাউনে নামে তাহলে আমাদের শান্তিরক্ষী বাহিনীতে পাঠানো কঠিন হবে বা চাপে পড়বে, সেই ইন্টারভেনশন আমরা চেয়েছি। কারণ ওই সময় শেখ হাসিনার সাথে আমাদের কোনো ন্যূনতম কোনো নেগোশিয়েটিং টার্ম ছিল না, আমরা একটা যুদ্ধের মধ্যে ছিলাম, এর আগেও বহু বছর আসলে ছিলাম, এই শুধু জুলাই আগস্টের কথা বলছি না। কিন্তু এই মুহূর্তে কি আমরা সেই জায়গায় আছি? আমাদের জাতিসংঘকে ডেকে আমাদের দলগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা করতে হবে? আমি একেবারেই মনে করি না, একেবারেই মনে করি না। কারণ বিএনপি সহ অন্যান্য দলের যে মতপার্থক্যের জায়গাটা আছে, আমাদের তো একটা ঐক্যমত্য কমিশন তৈরি হয়েছে যেখানে খুবই গুরুত্বপূর্ণ মানুষরা আছেন। ওখানে আমাদের প্রধান উপদেষ্টা এটার প্রধান, আমাদের 6টা সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিশনের 6 চেয়ারম্যান আছেন এবং একজন নতুন বিশেষ সহকারী যারা মনির হায়দারকে নিয়োগ করা হয়েছে। সব কিছু মিলে it's a very good team. আমি এদের সবাইকে চিনি, আপনারাও চেনেন, জানেন। তো তারাই আসলে যতদূর করা সম্ভব, আমি বলছি না যে তারাই করে ফেলতে পারবেন, ততদূর তাদের পক্ষেই সম্ভব। জাতিসংঘকে ডেকে তার সামনে এটাকে প্রেজেন্ট করে বিএনপিকে এক ধরনের চাপ দেওয়ার চেষ্টা ছিল, এটা এভাবে ইন্টারপ্রিট করা যায়, এটার আসলে কোনো প্রয়োজন ছিল না। কারণ আমরা এখনও ওই জায়গায় যাইনি যে আমরা অপরাপর গ্রুপগুলোর সাথে একমত হতে পারবো না। আরেকটা কথা আমাদের একটু মনে রাখা দরকার, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কতটুকু সংস্কার কে নেবে না নেবে এটা দলের নিজস্ব চিন্তা। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় একটা বটম লাইন আছে, ওইটা সবাইকে মানতে হবে। সেটা হচ্ছে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে। এই একটা বটম লাইন সবাইকে মানতে হবে। এই বটম লাইন না মানলে তখন আসলেই সংঘাত হবে, তখন আমরা বাইরের কারো সাহায্য নিলেও নিতে পারি। কিন্তু এর বাইরে কতটুকু সংস্কার আমরা করব সংবিধানের বা অন্যান্য জায়গায়, নির্বাচনের, পুলিশের, প্রশাসনের, বিচার বিভাগের, সেগুলো আসলে প্রত্যেকটা দলের নিজস্ব ইডিওলজির ব্যাপার। আমি বহু সময় একটা কথা বলেছি, কোনো দল যদি সংস্কার কম করতে চায়, তাতে যদি রাষ্ট্রের ক্ষতি হয়, সেটাকে রাজনৈতিক ইস্যুতে পরিণত করুক অন্য দলগুলো। ছাত্রদের তো এখন দলই তৈরি হয়ে গেছে, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ আর যারা যারা মনে করেন তারা এটাকে ইস্যুতে পরিণত করে এটা ইলেকশনে তাদের ম্যানিফেস্টো দিয়ে এই রাজনীতিটা তারা মাঠে নিয়ে আসুক। এটার জন্য চাপ দেয়া, এটার জন্য কোনো না কোনোভাবে কৌশল করা, এটা একেবারেই অপ্রয়োজনীয়। সুতরাং বিএনপির ক্ষুব্ধতার কারণ এটা, আমি মনে করি সরকার এইভাবে কাজটা না করাই ভালো হতো। আর যেহেতু